কিস্তি ধরা গাড়ি কিস্তিতে যাদের দরকার তার অবাক হবে মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার চলা মাত্র সাত লাখ টাকা এবং ওই গাড়িটা হচ্ছে ছয় লাখ টাকা এটা একটা বিশাল অফার দিয়ে দিব আজকে এই মাসের মধ্যে যারা নিবেন এই গাড়ি ওয়ান পয়েন্ট টু টন এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের গাড়ি অরিজিনাল কালার অরিজিনাল গ্লাস এবং পঁচিশ হাজার টাকা মাত্র কিস্তি আসবে এবং আপনার পেপার যেটা লাগবে বোর্ডের আইডি কার্ড ছবি আর নমিনির বোর্ডের এটিকে ছবি এবং ব্যাংক চেকের পাতা হলেই আমরা এই গাড়িগুলো দিতে পারবো আমাদের ওয়ান পয়েন্ট টু টন ওয়ান পয়েন্ট টু টন গাড়ি এবং এটাও কিস্তি দিতে পারবেন আসসালামু আলাইকুম সবাই আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আজকে আমরা চলে আমাদের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের অনেকে কিস্তি ধরা গাড়ি চাচ্ছেন কিস্তিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের বিশাল গাড়ির কালেকশন আপনারা এই দিক থেকেও দেখতে পারেন মানে যত জায়গায় তাকাবেন শুধু গাড়ি আর গাড়ি সো আপনারা নতুন ভিডিও চাচ্ছিলেন যে আমাদের কোন গাড়িটা আসতেছে কোন গাড়িটা আসবে আমাদের প্রসেসিং গুলো জানতে চাচ্ছিলেন ভালো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন দেখলে ইনশাল্লাহ জানাতে পারবো তা ফার্স্টে আমরা যে গাড়িটা নিয়ে আসলাম এটা হচ্ছে ওয়ান টন ওয়ান টনের গাড়ি লাগবে এবং ওয়ান টনের আমাদের সেগমেন্ট গুলা হচ্ছে নয় ফিট কিস্তির ধরা গাড়ি কিস্তিতে যাদের দরকার তারা এই গাড়িটা দেখবেন সামনে একেবারে অরিজিনাল কালার বাংলাদেশে এখনও কোনো কালার হয় নাই এবং বডিটা দেখতে পাচ্ছেন না আমাদের কোম্পানি বডি চাকার কন্ডিশনগুলো আমাদের এই গাড়িগুলার চাকা আছে হচ্ছে চোদ্দশের চাকা এবং ভিতরে যদি একটু দেখা দিই আপনাদেরকে তাহলে দেখতে পারবেন ভিতরের কন্ডিশনটা আমাদের ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন অরিজিনাল গাড়ির সাথে সিট এবং যা আছে সব কিছু অরিজিনাল তো বাংলাদেশে কালার হয় নাই এবং আপনারা এইটার মাইলেজ সম্পর্কে জানলে অবাক হবে মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার চলা মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার চলা চট্টোমেটো নাম্বার অনেকে চট্টগ্রাম থেকে দেখছেন কক্সবাজার থেকে দেখবেন চব্বিশ সালের গাড়ি চব্বিশ সালের গাড়ি কিস্তিতে নিতেছেন যারা তাদের জন্য আমরা বলছি এগারো লক্ষ টাকা হচ্ছে এটা মোট দাম এগারো লক্ষ টাকা মোট দাম এবং এটার দুই লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে জমা ডাউন পেমেন্ট দুই লক্ষ বিশ হাজার টাকা আমরা মূলত দুইটা সেগমেন্টে আপনাদেরকে গাড়িগুলো দিয়ে থাকি দুইটা সেগমেন্ট হচ্ছে আপনার আঠারো মাস এটা বিনা সুদে আঠারো মাসের মধ্যে ক্লিয়ার করলে যেই টাকা ধরা হবে ধরেন আমি একটা গাড়ির দাম ধরলাম দশ লাখ টাকা এই গাড়িটা যদি দুই লাখ টাকা জমা হয় বাকি আট লাখ টাকা আপনার আঠারো মাসে দিতে পারবেন সেম সিস্টেমে এই গাড়িটার দাম হচ্ছে এগারো লাখ টাকা আঠারো মাসের সেগমেন্টে আপনি যদি কিস্তি চান তাহলে আমাদের এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা হচ্ছে কিস্তি আসবে আঠারো মাসের মধ্যে এবং আরেকটা সেগমেন্ট আছে ছত্রিশ মাস এই সেগমেন্টে আপনার দিতে চেলে পঁয়ত্রিশ হাজার টাকা কিস্তি আসবে দুই হাজার চব্বিশ মডেল একেবারে ফ্রেশ কন্ডিশন এই গাড়িটা যাতে দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা এটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেল গাড়ি চব্বিশ মডেল গাড়ি এটা হচ্ছে ওয়ান টন ওয়ান আমরা অরিজিনালি যে এরকম কন্ডিশন থাকে এই কন্ডিশনটি আপনাদেরকে দেখাই এটা আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন এই গাড়িটা আমরা একটু সেগমেন্টে দেখাবো তারপরে আপনাদেরকে বিস্তারিত দাম এবং সবকিছু ধারণা দিয়ে দিব চাকাগুলো দেখতে পাচ্ছেন এবং ভিতরে কন্ডিশনটা একটু দেখা দাও ভিতরের কন্ডিশনটা আমরা একটু এই সেট থেকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন ভিতরের কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল সিট আছে সিটের উপর কভার করা একবার ওভারঅল কন্ডিশন দেখতেই পাচ্ছেন এবং পিছনের কন্ডিশনটা দেখাবো কোম্পানির বডির উপর কিয়ারেল করা চাকার কন্ডিশন গুলো ভালো হবে ইনশাআল্লাহ যদি ভালো আপনারা যখন আসবেন একসাথে অনেক গাড়ি দেখতে পারবেন এবং অনেক গাড়ি দেখে একটা গাড়ি নিতে পারবেন এবং এই সাইডের মানে ওই সাইড যে সেম কন্ডিশন এই সাইডটাও সেম কন্ডিশন দেখা দাও তারপর যারা দেখে আসবে এটার থেকে খুব ভালো কন্ডিশনে আছে চাকার ভালো কন্ডিশন দেখবেন এবং বডিটা দেখতে পাচ্ছেন আচ্ছা এইটার আমরা একটু বিস্তারিত জানিয়ে দিব যাতে আপনারা দেখে আসতে পারেন আচ্ছা এইটার যদি আমরা একটু বিস্তারিত বলি দুই হাজার চব্বিশ মডেল গাড়ি চব্বিশ মডেল গাড়ি এবং এইটার বিস্তারিত আমরা যদি বলি আম নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা যারা কিস্তিতে নিতে চান তাদের জন্য এটা কম চলা গাড়ি এভারেজে আপনার হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলোমিটার চলা এরকম আমরা দুইটা সেগমেন্টে কিস্তি দিয়ে থাকি এটার ক্ষেত্রেও সেম সিস্টেমে আপনারা কিস্তি দিতে পারবেন এক লক্ষ নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট এক লক্ষ কিস্তিতে আপনারা মাত্র আটত্রিশ হাজার টাকা কিস্তি দিতে পারবেন আটত্রিশ হাজার টাকা মাসে আসবে আঠারো মাসের সেগমেন্টে আমাদের এটা যদি ছত্রিশ মাসে নেন তাহলে সাতাইশ হাজার টাকা পড়বে মানে মাসে সাতাইশ হাজার টাকা কিস্তি পড়বে পেপার্স লাগে কি কি এটা জানতে চাচ্ছিলেন আপনাদের ভোটার আইডি কার্ড ছবি তারপর হচ্ছে ব্যাংক চেকের পাতা আপনার নমিনির ভোটের ছবি হলেই আপনারা এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন তারপর আমরা যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট টু টন ওয়ান পয়েন্ট টু টন গাড়ি এবং এটাও কিস্তিতে নিতে পারবেন ওয়ান পয়েন্ট টু টন সেগমেন্টের আমাদের কিস্তির গাড়িগুলার লম্বায় হয়ে থাকে হচ্ছে দশ ফিট গাড়ি দশ ফিট গাড়ি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং ছয় চাকরের গাড়ি আচ্ছা আমরা একটু ওভারঅল কন্ডিশনটা দেখাই যাতে আপনারা একটু দেখে আসতে পারেন দেখতে পাচ্ছেন এটা কোম্পানির বডির উপরে ক্যারিয়ার করা এবং ভিতরের কন্ডিশনটা একটু দেখা দাও ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা অরিজিনাল গাড়ির সাথে সিট এবং হুইল থেকে শুরু ফ্রেশ আছে গাড়ি গাড়ির সাথে এখনো অরিজিনাল গ্লাস আছে গ্লাসটা এখনো গাড়ির সাথে এবং এটাও আমাদের কিস্তি সেগমেন্টে নিতে পারবেন কিস্তি সেগমেন্টে নিতে পারবেন এইটার আমাদের মোট দাম ধরা হয়েছে হচ্ছে দশ লাখ টাকা দশ লাখ টাকা কিস্তির মধ্যে দুইটা সেগমেন্টে আমরা গাড়ি দিয়ে থাকি আঠারো এবং সত্রিশ তো এটার মোট দাম দশ লাখ টাকা কিস্তি সেগমেন্টে আমাদের চৌচল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে আঠারো মাসে কিস্তি আছে এবং সত্রিশ মাসে একত্রিশ হাজার টাকা কিস্তি আছে আপনারা ভোটার আইডি কার্ড ছবি ব্যাংক চেকের পাতা হলেই আমাদের এই ওয়ান পয়েন্ট টু টন এই গাড়িটা নিতে পারবেন অবশ্যই এবং মূলত আজকে অনেক গাড়ি দেখাবো আপনাদেরকে এবং সব কয়েকটা গাড়ি সম্পর্কে ধারণা দিয়ে দিব যে কোনটা কীভাবে কী আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পরিমাণ গাড়ি আমাদের এখানে অনেক পরিমাণ গাড়ি সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আসলে আমাদের গাড়িগুলো সমগ্র বাংলাদেশ সব জায়গায় আমাদের আছে সেই অনুযায়ী আমাদের দেখতে পারবেন অনেক ব্যবসা করে ভাই আমরা ব্যবসা করি আমাদের জন্য একটা গাড়ি দরকার বা অনেক ভাইরাসে আছে মিস্ত্রি মানে মেকানিক আসেন মিস্ত্রি আসেন ওনারা বলেন যে আমাদের জন্য এমন একটা গাড়ি দেন যেটা দামে কমে হবে আমি টুকটাক কাজ করে নিব দেখা যাচ্ছে ডেন্ট টেন একটু কাজ আছে পেন্টের কাজ আছে আছে বিশাল গাড়ি দিব যারা টুকটাক কাজ করিয়ে গাড়ির মালিক হতে চান তাদের জন্য বলছি এখানে আরেকটা গাড়িও আছে এই গাড়িটাও আছে এখানে একটু আছে আছে অরিজিনাল কিন্তু এখানে একটু ট্যাপ আছে আর ইঞ্জিনের কাজ আছে এটা আপনারা এসে দেখতে হবে কিছু মাল শর্ট আছে সেই অনুযায়ী আপনাকে কাজ করে নিতে হবে আচ্ছা এগুলা দুইটাই হচ্ছে আমাদের টনি গাড়ি ওয়ান টন গাড়ি নয় ফিট এই দুইটাই এই তেস মডেল গাড়ি দুইটাই তেস মডেল দুইটা ওয়ান টু সেগমেন্টের গাড়ি এবং এইটার আমাদের দাম হচ্ছে সাত লাখ টাকা মাত্র মাত্র সাত লাখ টাকা এবং ওই গাড়িটা হচ্ছে লাখ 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 টাকা টাকা ওই গাড়িটা এবং হচ্ছে এই এই দুইটা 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 গাড়ি সাত সেগমেন্টের অন্য গাড়ির সেগমেন্টের মতো না এগুলো কিস্তিতে হবে কিন্তু সেগমেন্টটা আলাদা আমাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে যারা কিস্তি নিতে চান ফিফটি পার্সেন্ট ক্যাশে নিলে আমি একটা অফার দিয়ে দিব অবশ্যই কিন্তু যারা মূলত ইনস্ট্রুমেন্ট নিতে যাচ্ছেন কিস্তিতে নিতে চান তাদের জন্য ফিফটি দিতে হবে তার মানে এটার সাত লাখ টাকা দাম সাড়ে তিন লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে বাকিটা আপনারা কিস্তিতে নিতে পারবেন কয়েক মাসে আপনারা যেভাবে আমাদের সাথে বসবেন আমরা ওই অনুযায়ী গাড়ি দেখার পরে আপনারা যে বলবেন সেই অনুযায়ী আমি করে দিব এবং এই গাড়িটা হচ্ছে এই গাড়িটা হচ্ছে ছয় লাখ টাকা ছয় লাখ টাকা এটার আমাদের অর্ধেক দিতে হবে অর্ধেক বলতে তিন লাখ টাকার জমা দিতে হবে আমাদের ফিফটি জমা দিতে হবে এই দুইটার ক্ষেত্রে শুধু ফিফটি জমা দিতে হবে এবং বাকিটা আমরা কিস্তিতে করে দিতে পারবো সেই হিসেবে কিস্তি নিতে পারবো বডি টডি সব ফ্রেশ আপনার যদি দেখেন বডি ফ্রেশ ভিতরের কন্ডিশনটা একটু দেখা দাও ভিতরের কন্ডিশনও ভালো আছে ভিতরের কন্ডিশনও একবারে ফ্রেশ কন্ডিশন অরিজিনাল সিট কাবার স্টারিং হুইল সব কিছু ভালো আছে তো যারা মূলত একটু কমে যাচ্ছেন এবং টুকটা কাজ করে নেবেন আমি দুইটারই বলে দিছি টুকটা ডেন পেন্টের কাজ এবং ইঞ্জিনের কাজ আছে আরেকটা বাইশের মোড়ে গাড়ি নিয়ে আসলাম অনেকেই আমাদেরকে বলেন যে ভাই ডেন্টের কাজ আছে পেন্টের কাজ আছে কিন্তু আপনারা অনেকে বলতে পারেন যে ভাই গাড়ি তো মনে বিশাল মার খেয়েছে আসলে এরকম না গ্লাসটা অরিজিনাল আছে গ্লাসটা ফাটা আছে কিন্তু অরিজিনাল আছে এবং নাম্বার প্লেট পায় না আপনারা নাম্বার প্লেট সহকারে নিতে পারবেন এবং পিছনের কন্ডিশনটাও খুব বেটার আমরা একটু পিছনের সাইডটা দেখা দিব খুব বেটার কন্ডিশন এবং ভিতরে অরিজিনাল সিট কভার সবকিছু একবারে ওকে রেকুরেড আছে ওই সাইড একটু দেখা দিব যাতে আপনারা ওই সাইড দেখে নিতে পারেন ওই সাইড দেখে নিতে পারেন একেবারে ফ্রেশ কন্ডিশন একবার একেবারে সবকিছু চলা এবং এইটা আপনারা অনেকে অবাক হবেন এইটা মাত্র চুয়ান্ন হাজার কিলোমিটার চলছে মাত্র চুয়ান্ন হাজার কিলোমিটার মাইলেজ তার মানে বুঝতে পারছেন খুব কম চলা গাড়ি দুই হাজার তেইশ মডেল গাড়ি এটা একটা বিশাল অফার দিয়ে দেবো আজকে এই মাসের মধ্যে যারা নেবেন এই দাম হচ্ছে মাত্র আট লাখ টাকা এই গাড়িটার দাম মাত্র আট লাখ টাকা এবং এক লক্ষ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট ইঞ্জিন কন্ডিশন ভালো আছে কাগজ আপডেট পেয়ে যাবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আঠারো মাসের কিস্তি যারা আঠারো মাসের মধ্যে নেবেন তারা ছত্রিশ হাজার পাঁচশো টাকা কিস্তি দিতে পারবেন এবং এবং ছত্রিশ মাসে যারা নেবেন তারা পঁচিশ হাজার টাকা মাত্র কিস্তি আসবে অবশ্যই আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন এটা ভালো একটা অফার দিয়ে দিলাম আমরা ইনশাআল্লাহ এবং আপনাদের পেপার যেটা লাগবে বডি রেডি কার্ড ছবি আর নমিনির বডি রেডি কার্ড ছবি এবং ব্যাংক চিকের পাতা হলেই আমরা এই গাড়িগুলো দিতে পারবো অবশ্যই কি 1.2 টন এটা হচ্ছে 2024 সালের গাড়ি অরিজিনাল কালার অরিজিনাল গ্লাস এবং ওভারঅল কন্ডিশন খুবই ফ্রেশ আপনি দেখতে পাচ্ছেন একবারে মানে গাড়ির সাথের যেই বডি এরপরে উপরে হচ্ছে এক্সট্রা কেয়ারেল করা চাকার কন্ডিশনগুলোও খুব ভালো আছে এবং এটা হচ্ছে দশ ফিটি বডি ওয়ান পয়েন্ট টু টর সেগমেন্টের ভিতরে কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন আপনারা একেবারে ভালো অবস্থায় আছে এবং অরিজিনাল সিট করা ওভার সব ওভারঅল কন্ডিশন ভালো একেবারে মানে ভালো গাড়ি বলতে যা বোঝায় সেই অবস্থা আছে এটাও আপনারা কিস্তিতে নিতে পারবেন যদিও জায়গা নাই এই জন্য জায়গা সংকটের কারণে দেখাতে পারছি না এটা দুই হাজার মডেলের গাড়ি হ্যাঁ চব্বিশ মডেলের চব্বিশ মডেল গাড়ি এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আমাদের দুই লক্ষ বিশ হাজার টাকা জমা দিলে এই গাড়িটা নিতে পারবেন এবং দুইটা সেগমেন্টে আমরা কিস্তি দিয়ে থাকি একটা আঠারো ছত্রিশ মাস দুইটা সেগমেন্টে আমরা পাচ্ছেন তো সেই ক্ষেত্রে আমাদের আঠারো মাসে আসে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার টাকা আঠারো মাসে কিস্তিতে আসে এবং ছত্রিশ মাসে পঁচিশ হাজার টাকা কিস্তি আসে পঁচিশ হাজার টাকা ছত্রিশ মাসে আসে ছত্রিশ মাসের ক্ষেত্রে তেরো পার্সেন্ট ইন্টারেস্ট যুক্ত হয়ে যায় এবং আঠারো মাসে ইন্টারেস্ট মুক্তভাবে আপনারা গাড়িটা নিতে পারবেন দেখতে পাচ্ছেন চব্বিশ সালের ওয়ান পয়েন্ট টু টন আপনাদেরকে জাস্ট একটা মানে প্রত্যেকটা গাড়ি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি যাতে আপনারা এই গাড়িগুলা ওইরকম ভাবে দেখতে পারেন এবং নিতে পারেন